ক্রীতদাস থেকে যেভাবে বাংলার স্বাধীন ভূঁইয়া হয়েছিলেন ঈশা খাঁ, তা নিয়েই এই ভিডিওতে জানাবো বিস্তারিত। একটু ধৈর্য ধরে পুরো ভিডিও দেখুন। আমাদের আজকের গন্তব্য পূর্ব মোমেনশাহী অঞ্চল, যার বর্তমান নাম jangalbari, করিমগঞ্জ, কিশোরগঞ্জ। আমরা রওনা দিয়েছি কিশোরগঞ্জ সদর থেকে, মোটরসাইকেলে রওনা দিয়েছি। bangladesh এর যে কোনো প্রান্ত থেকেই কিশোরগঞ্জ আসা যায়। বিশেষ করে ঢাকা থেকে কিশোরগঞ্জ আসার জন্য ট্রেন সার্ভিস আছে, বাস সার্ভিস আছে, চিটাগং থেকে আসা যায়, সিলেট থেকে আসা যায়, মানে bangladesh এর যে কোনো প্রান্ত থেকেই কিশোরগঞ্জ সদর আসা যায়। কিশোরগঞ্জ সদর থেকে আপনি যে কোনো একটা অটোরিকশা নিয়ে চলে যেতে পারবেন ঈশা খাঁর জঙ্গলবাড়ি। চলুন আবার দেখি, রাস্তায় যেতে যেতে জেনে নেই আরো কিছু ইতিহাসের গল্প। ঈশা খাঁ ছিলেন ষোড়শ শতাব্দীর বাংলার একজন প্রভাবশালী জমিদার এবং বারো ভূঁইয়াদের প্রধান, মানে বলা হতো বারো ভূঁইয়ার শ্রেষ্ঠ ভূঁইয়া। তিনি মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে স্বায়ত্তশাসনের জন্য পরিচিত ছিলেন। ঈশা খাঁর বিশেষত্ব হল তিনি মুঘলদের ক্রমাগত প্রতিরোধ করে ভাটি অঞ্চলের স্বাধীনতা টিকিয়ে রাখতে সক্ষম হয়েছিলেন। এছাড়াও তিনি বারো ভূঁইয়া নামে পরিচিত জমিদারদের একটি শক্তিশালী জোট তৈরি করেছিলেন, যা মুঘলদের বাংলায় নিজেদের আধিপত্য বিস্তারে বাধা দিয়েছিল। মুঘলদের বিরুদ্ধে বাংলার যুদ্ধে যে বারো ভূঁইয়াদের নাম শোনা যায়, তাদের তালিকায় সবার আগে আসে ঈশা খাঁর নাম। তার বীরত্ব আর কৌশলের নানা গল্প ইতিহাস আর লোকগাথায় বর্ণিত আছে। ঢাকার অদূরে সোনারগাঁয়ে ছিল তার রাজধানী, মানে ঢাকার পূর্ব রাজধানী। ঢাকার সোনারগাঁয়ে ঈশা খানের অবস্থান ও স্মৃতি নিয়ে ভিন্ন ভিডিওতে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। পরাক্রমশালী এই ভূঁইয়া বা জমিদারের জীবন ছিল বৈচিত্র্যে ভরা। জমিদার পুত্র হিসাবে তার জন্ম, কিন্তু শৈশব কেটেছে সুদূর তুরান বা তুর্কমেনিস্তানে একজন ক্রীতদাস হিসাবে।
একসময় তিনি ফিরে এসেছেন বাংলায়। চাতুর্য, বীরত্ব আর কৌশলে উদ্ধার করেছেন পিতার জমিদারি। কিভাবে কি হলো তা নিয়ে চলুন জেনে নেই বিস্তারিত। ঈশা খানের দাদা ভগীরথ বাইচ গোত্রের রাজপুত সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিলেন। তিনি অযোধ্যা থেকে বাংলায় আসেন এবং বাংলার সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহ এর অধীনে দেওয়ানের চাকরি গ্রহণ করেন। তার পুত্র কালিদাস গজদানি তার মৃত্যুর পরে এই পদটি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন। পরবর্তীতে সুফি ইব্রাহিম দানিশমন্দের নির্দেশনায় কালিদাস গজদানি ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং সুলেমান খাঁ নামে নতুন নাম রাখেন। ঈশা খানের বাবা মানে সুলেমান খাঁ সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহর মেয়ে সৈয়দা মোমেনা খাতুনকে বিয়ে করে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল পরগনা ও পূর্ব মোমনশাহী অঞ্চলের জমিদারি লাভ করেন। বীরত্ব আর রোমাঞ্চে ভরা ঈশা খানের জীবনগাথা। সাথেই থাকুন, জানাবো আরো অনেক কিছু। ঈশা খানের জঙ্গলবাড়ি দুর্গের বর্তমান অবস্থায় কি কি আছে? এখানকার পুরনো অনেক কিছুই বর্তমান নেই। পুরনো একটি বিল্ডিং আছে যা বসবাসের অযোগ্য। কিছু স্মৃতি সম্বলিত একটি বিল্ডিং যা সরকার সংরক্ষণ করেছে, যেখানে জাদুঘরের মতো করে তৈরি করে ঈশা খানের স্মৃতি সংরক্ষিত করার ব্যবস্থা করছে। পাশে একটি ছোট্ট ভবন যা পোস্ট অফিস হিসাবে আছে। তার পাশে আছে একটি সুন্দর মসজিদ এবং মসজিদের পাশে ওই সময়কার ৫টি কবরও আছে। এগুলোর পূর্ব পাশে আছে এক বিশাল পুকুর, যেখানে একটি পুরনো ওয়াল আছে। ধারণা করা হয় এটি বাড়ির ভেতর থেকে পুকুর পর্যন্ত গোসল করার ব্যবস্থা ছিল। মানে জমিদার বা মহিলাদের হয়তো পুকুরে এই বিল্ডিং এর কোনো ওয়াল থেকে কোনো রাস্তা ছিল যা দিয়ে মানুষ এসে এখানে পুকুরে গোসল করতে পারত। পুকুরের পূর্বে আছে একটি প্রাইমারি স্কুল ও একটি হাই স্কুল। চলুন জানি ঈশা খান ক্রীতদাস হলেন কিভাবে। ঈশা খানের জন্ম সুলতানি শাসনভুক্ত ভাটি অঞ্চলের সরাইলে। 1529 সালে সরাইল পরগনায় ঈশা খান জন্মগ্রহণ করেন। আর 1545 সালে শেরশাহ সুরির পুত্র ইসলাম শাহ সুর সাম্রাজ্যের সম্রাট হবার পর সুলেমান খান মানে ঈশা খানের বাবা সম্রাটের আনুগত্য অস্বীকার করলে কৌশলে তাকে হত্যা করে এবং তার দুই পুত্র ঈশা খান এবং ইসমাইল খানকে একদল তুরানি বণিকের নিকট বিক্রি করে দেন। এভাবেই ক্রীতদাস জীবনের শুরু।
ঈশা খান তুরান বা তুর্কমেনিস্তানের ক্রীতদাস থেকে উদ্ধার হলেন কিভাবে? 1563 সালে ঈশা খানের চাচা কুতুব খাঁ রাজকার্যে নিযুক্তি লাভ করেন। বহু অনুসন্ধানের পর তুরানের এক ধনাঢ্য ব্যক্তির কাছ থেকে প্রচুর অর্থের বিনিময়ে দুই ভ্রাতুষ্পুত্রকে উদ্ধার করেন। 1576 সালে সম্রাট আকবর বাংলা বিজয়ের পর ভাটি অঞ্চলের সুরক্ষার স্বার্থে ঈশা খাঁ বাংলার প্রভাবশালী জমিদারদের একত্রিত করে মুঘলদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন, যারা বারো ভূঁইয়া নামে পরিচিত। তখন সম্রাট আকবর তার বেশ কয়েকজন সেনাপতিকে পর্যায়ক্রমে পাঠান ঈশা খানকে পরাজিত করতে, কিন্তু ঈশা খানের সাথে তারা সকলে যুদ্ধে পরাস্ত হন। ঈশা খানের মৃত্যুর পূর্ব পর্যন্ত পূর্ব বাংলায় 2 দশকেরও বেশি সময় ধরে মুঘলরা শাসন প্রতিষ্ঠা করতে পারেনি। ঈশা খানের বাড়ি bangladesh এর কিশোরগঞ্জে অবস্থিত। তিনি কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলার সেই সময়ের জমিদার কুচ রাজাকে সিংহাসনচ্যুত করে বাড়িটি নির্মাণ করেন। ঈশা খানের অনেক নিদর্শন কিশোরগঞ্জ পাবলিক লাইব্রেরিতে সংরক্ষিত আছে। মুঘল প্রতিরোধ, বারো ভূঁইয়াদের ঐক্যবদ্ধ করা, স্বাধীনচেতা শাসক, বীর ও কৌশলবিদ, সোনারগাঁয়ের শাসক, ঈশা খাঁর এই বৈশিষ্ট্যগুলো তাকে বাংলার ইতিহাসে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব করে তুলেছে। ঈশা খান বাংলায় আরও অনেকগুলো এলাকা দখল করেন এবং দুর্গ গড়ে তোলেন। ঈশা খানের আরও একটি দুর্গ ছিল গাজীপুরের বক্তারপুরে। জীবনের শেষ সময়ে ঈশা খান অসুস্থ হয়ে পড়লে উনি চিকিৎসার জন্য গাজীপুরের বক্তারপুরে অবস্থান করেন, কিন্তু শেষ সময় পর্যন্ত উনি আর সুস্থ হননি, ওখানেই মারা যান। গাজীপুরের বক্তারপুরে এখনও তার কবরের চিহ্ন আছে। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে তার এই কবরের কিছু ছবি ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।